সারাটা দিন কাম কাজ কইরা বাড়িতে আইলাম, এরপরে কাউরে পাইতেছি না দুইলা ভাত খাওয়ার জন্য। মা, ও মা, মা গো।
এই, কি হইছে?
মা, প্রত্যেকটি কথায় কথায় তুমি আমার লগে হেক্কা ওঠো মা। আমার অল্প দুলা ভাত খাইতাম চাইছিলাম, সারাদিন কাম করেছি।
দেখি তুই কেমন কাম করেছ।
দেখো মা, আমি অনেক ঘাস কেটে আনছি গরুর জন্য, অনেক ঘাস, ওই ঘাসটি দেও আমি কেটে আনছি।
ও মা, মা গো মা, অনেক ঘাস কেটে আনছ। তুই কিসের ঘাস কেটে আনছ? খাওয়ানোর একটা নাকামা না, অল্প দিলা ঘাস আনছি, গরুর পেট ভরবো?
শোনো মা, আমার সাথে তুমি এভাবে আমার সাথে অবহেলা করো না, আমি তোমার সন্তান।
তুমি আমার সন্তান না?
শোনো মা, আজকে যদি আমার আপন মা এই পৃথিবীতে বেঁচে থাকতো, কখনো আমার এই কষ্টটা দিত না মা। আর আজ তুমি আমার সৎ মা, তুমি সৎ মার মতন পরিচয় দিতেছ। মা গো, শুনছি, আর এই সংসার একমাত্র তুমি আমার জন্য আইছো, তাইলে বাবা বিয়া করার কোনো সিদ্ধান্ত ছিল না। কইছে পরবর্তী যদি সৎ মা আসে, আমার বাবা কইছে তোর কপালে দুর্গতি আছে আনিস, এমনও সমাজে তুই সৎ মার কথা বলিস না, আমি আর বিয়া করবো না, আমি আমার বাপের জোর করে বিয়া করেছিলাম।
চুপ কর! যত বড় মুখ না তত বড় কথা। গরুর জন্য ঘাস আনছিস ভালো কথা, তুই একে দরজাত ব, ঘরের ভিতরে আসিস না।
মা, আমার ঘরে আমি যাবো, সমস্যাটা কি?
এত কথা কইস না, তুই হলো আমার একটা কুসন্তান, এত বড় ফুলা, গ্রামে টুইটু করে ঘুরিস।
আনিসের মা, ও আনিসের মা।
এই চুপ কর, আমি যে তোরে যাবে হাউন দিতেছি না, তুই তোর বাপের সাথে কোনো কথা শেয়ার করিস না।
না মা, আমি কখনো শেয়ার করবো না।
এ কি হইছে? তোমরা মা ছেলের মধ্যে কি হইছে?
শোনো না, তোমার ছেলেটা দিছে দুলা ঘাস আনবার লাগে, তোমার অল্প দুলা ঘাস আনছে, কইছে দুলা বার আনলো লাগে রে। বাবা, ঠিক না?
হ মা, তুমি যা কও তুমি সবই ঠিক মা।
হ্যাঁ।
মা গো, আমি তোমার সন্তান।
ঠিক আছে।
মানে, এ কান্দতাছে কেন?
বাবা, আমি এভাবে আমি কান্দতাছি কেন জানো না? আমার আনন্দের কান্না কান্দতাছি। আমার আপন মা তো এই দুনিয়া ছেড়ে চলে গেছে। আমি কান্দতাছি আনন্দ, আমার মার কথা মনে পড়ছে, সেই দুঃখে কান্দতাছি।
কেরে, তোরে কোনো কিছু কইছে তোরে মা?
না, না, আমার মা কোনো কিছু না।
এই কথাটা কোনোভাবে কোনো শেয়ার করিস না।
এই কানাকানি করতেছ কি লাগি আনিসের মা?
ঠিক আছে।
না, না, কোনো কিছু না, তুমি আয়, আয়, বাবা, ঘরে, ঘরে।
শুনতে শুনতে
চলো মা, ঘরে যাই। আমি যে কত কষ্ট আছি একমাত্র আল্লাহ জানে।
বুঝছি বাবা, তোরে তোর মা কুছা কইছে?
না বাবা, কোনো কিছু কই নাই।
শোন বাবা, এখন তুই ছোট লইছিস না, এখন বড় হইছিস, গ্রামে গ্রামে টুইটু করে ঘুরিস, গ্রামের মানুষে কত কিছু কয় আমারে, আমি হয়ে বয়ে নেই, চিন্তা করলাম মা বড় আর সন্তানটা, আর তোর কথা মতে তোর মারে এ ঘরে আমি বউ বানাই আনছি, তোর মা তোর কোনো কিছু কইছে নি সেটা ক।
না বাবা, কোনো কিছু কই নাই। যদি আমি আমার বাপের সাথে এই কথাটা শেয়ার করি, আমার সৎ মা আমার অস্তিত্ব রাখবে না, মারতে মারতে আমার আধা মরা করে লাগবে। কারণ এমনি আমার অনেক শাস্তি দেয়, আমি কোনো কথা শেয়ার করি না।
এই কি ভাবতেছিস সেটা ক।
না বাবা, কোনো কিছু করে নাই বাবা। বা চলো বাবা, বাজার যাবে না?
হ্যাঁ চল বাজার যাবো।
ধরো তোমার ভাতিটা লইয়া আমি যাই সাথে সাথে।
আসসালামু আলাইকুম রহিম ভাই, কেমন আছো? হ্যাঁ আল্লাহর রহমতে ভাই ভালোই। তোমার ছেলে এটা আনিস না? কিরে বাবা, তুই তো ভালো বড় হয়ে গেছিস গা। এই দিন তুই আমার বাড়িতে আইলে, আয়াসের আবার গেছিস গা। আর তুই গ্রামে যে টুই টুই করে ঘুরস, গ্রামের মানুষ কি ক, বেকারের কোনো দাম আছে রে? হন, তুই এখন বর্তমানে কি করতেছিস? শোনো শোনো, আমার মুহূর্তে শোনো, আমার ছেলেটার কথা কইও না। আমার ছেলেটা যে একটা মা মরা সন্তান, ওর সৎ মা মনে ওর যন্ত্রণা দেয়, ও ভিতরের কথাটা ভিতরে শেয়ার করে না, শেয়ার করলে আমি জানতাম। আমি ওর কথা মধ্যে বিয়া করছিলাম। হ, আমি একদিন দেখছি তোমার ছেলেরে কি মারাটা মারতাছে ও তোমার এই দ্বিতীয় বউ। আজকে যে ওর আপন মা থাকতো কখনো এই কষ্টটা দিত? হ্যাঁ, তোমার মুহূর্তে কথা শুনলাম, আজকাল যাইতাম না হাটের মধ্যে, এখন বাড়ি যাবো। এ আনিসের মা, আনিসের মা।
এই কি হইছে? দেখছো যে আনিসের লইয়া তুমি হাটের মধ্যে গেছো, আবার ফিরাইলে কি লাগা?
শোন, তুই আমার ছেলেরে বুলি সুলি দিয়া ঘুরে রাখছ, তুই আসলে আমার সন্তানরে কষ্ট দেস, মারধর করস। এই দুঃখ কি আজকে আমার সন্তানের মুখ বুলাই তুই তো লাগছ, যদি শেয়ার করস তুই আমার ছেলের কষ্ট দিবে, নাহলে হাতের মধ্যে বিষ দিবে। এই ভয়ঙ্কর দায়িত্ব থেকে আমার ছেলে তো ডরে কয় না। আসলে তুই আমার ছেলে শেয়ার করে না, তুই আমার ছেলের কষ্ট দেস।
মানে তুমি কেমনে বুঝলা আমি তোমার ছেলের কষ্ট দিই?
আমি বুঝছি, আমি বুঝছি কেমন ভাবে। আমাদের পাড়ার রুস্তম ভাই কইছে, এই দিন আমার বাড়ির পাশে গেছে, গেছে পরে তুই বলে আনিসরে মারধর অনেক দূর করছ। দি বাবা তোর ফিটটা দি।
না বাবা, কোনো কিছু করে নাই।
হাই রে হাই, আমার ছেলের ফিটটা রে একবারে চলটা বালাই আমার। আরে জল্লাদ, তোর তো আমি এই সংসারে বউ বানাই আনতে চাইছিলাম না। আমার ছেলের সিদ্ধান্তের কারণে তোর এই সংসারে বউ বানাই আনছিলাম। আমার ছেলে মানে আমি রাজি ছিলাম না, আমার ছেলে আবার রাজি করছে। আজকে দেখ বাবা।
না বাবা, আমার কপালে যা ছিল তা হইছে বাবা। মারে আর কিছু বলো না বাবা, আমার কারণে তো এই সংসার আইছে, কিন্তু আমার মারে কোনো কিছু বলো না।
এ চুপ কর। যেমন মুখ নাড়তে তোমার কথা, সব কথা আমাদের গোপন লাগছে, তুই আজকে তোর পরিণত হবে। আগে যদি আমার কথা শেয়ার করতে, আজ আর তোর এই পরিণতি অবস্থা হবে না।
না বাবা, সৎ মার কিছু না।
শুনেন, আমার ভুল হয়েছে, আপনি আমার মাফ করে দেন।
মাফ করে দিতাম।
বাবা আনিস, আমি তোর কি কইছি না কইছি, তুই মনে কষ্ট নিস না বাবা। আজকে থেকে আমি তোর আপন মার মতন দেখবো, তুই তোর বাবারে বুঝা।
এ বুঝালে কি বা, এর কথা কে বলে দেবো? বাবা, মানুষ বলতে তো ভুল হইতে পারে বাবা। এবারের মতন বা মারে মাফ করে দাও। যদি দ্বিতীয়বার কোনো মা আমার প্রতি কোনো অন্য, আবার অন্য কোনো ডিসিশন নেয় আর কোনো অন্য কোনো সিদ্ধান্ত নেয় মারবার লাগে, তাহলে বাবা আর আমি কোনোদিন প্রকাশ রাখবো না। আমি নিজে বলবো, এ মারে বাড়ি থেকে বাইর করে দাও। আমার কারণে তুমি মা এই সংসার আইছো, আবার আমার এই কথাতে তুমি এই সংসার যাইবা গা। তোমার মতো সৎ মার আমার দরকার নাই।
আচ্ছা বাবা, আমার ভুল হয়েছে বাবা, ঘোরা। চলো তুমি, আমিও ঘরে যাই। চলো, চলো।
দে।